সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এখন আমাদের জয়পুরহাটের বটতলি বাজারে অবস্থান করতেছি। এই বটতলি বাজারে এসেছি আমি নিজে কিছু বাজার করার জন্য। তো আজকে বাজারের দাম দেখে আমার মনে হলো যে অন্যান্য জায়গা থেকে এই বাজারের দাম এখানে কম, তো তাই আমি এখানে বাজার করতে মানে আগ্রহ প্রকাশ করলাম। আমি একটা ব্যাগ কিনেছি 10 টাকা দিয়ে। তা আপনার এই বেগুনটা দাম কত?
40 টাকা কেজি।
40 টাকা। আপনি আমাকে হাফ কেজি দেন। আমি মূলত বেগুনটা হাফ কেজি নিলাম। এই তরইটা দেন।
এটা 30 টাকা কেজি বাবা।
তরই 30 টাকা না? জানি না আপনারা কোথায় কত কিনেন। এটা আমি হাফ কেজি নিলাম। আর কাঁচা মরিচটা?
40 টাকা কেজি।
কাঁচা মরিচ দেখেন, এই কাঁচা মরিচটা কিন্তু একেবারে মানে পুরা তাজা, একবারে খুব মানে হয়তো আজকেই, আজ বা কাল, গতকালকে বা আজকেই উঠানো হয়েছে। তো এই কাঁচামরিচটা মাত্র 40 টাকা কেজি এখানে দিচ্ছে। এটা দেন তো, এটা আমাকে 1 কেজি দেন, একটা পলিতে 1 কেজি দেন। আমি আরও অন্যান্য বাজার করব, আপনারা দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। তো বটতলি বাজারে এসে মানে সন্ধ্যার পরে বাজারের যে দামটা দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেছি। দেখেন এই যে লেবুগুলা একটু দেখাও, এই লেবুগুলো কিন্তু সাইজে অনেক বড় এবং মানে রসে টসটস করতেছে এই লেবুগুলি। এখানে 25 পিস লেবুর দাম মাত্র 50 টাকা। আসলে এটা অবাক করার মতো। আমি গত দিনেও লেবু কিনলাম, শহরে লেবু কিনছি 20 টাকা, 25 টাকা, 30 টাকা হালি, বিভিন্ন দোকানে বিভিন্ন দাম। মোটামুটি এইরকম সাইজই, বা এতে হয়তো একটু ছোট বড় হবে। তো যাই হোক, এই যে বাজার দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখন কেনাকাটা করতেছে। বাজারের শেষ সময়, যদিও শেষ সময়ও যদি এইরকম একটা সুযোগ সুবিধার মধ্যে আমরা কিনতে পারি। তো যাই হোক, আপনারা যতদূর সম্ভব বাজারে এসে মানে এরকম হাটে, গ্রামীণ হাটগুলোতে কেনাকাটা করবেন, দেখবেন যে তাতে আপনাদের অনেকটা সাশ্রয় হবে। তো যাই হোক, আপনারা, আমি আরও কেনাকাটা করব, আপনারা সঙ্গেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখেন এই যে আমি মাছ নিয়েছি, মাছটার হাফ কেজি মাছ নিয়েছি আমি, মানে মাগুর মাছ। এই হাফ কেজি মাছের দাম নিল আমার কাছে 150 টাকা। আবার এই যে কাঁকরোল, কাঁকরোলগুলো কিন্তু ফ্রেশ, দেখেন কত সুন্দর টাটকা, একবারে টাটকা টাটকা যে কাঁকরোল, এই কাঁকরোলটা এখানে নিল 50 টাকা কেজি। তা আমি মোটামুটি হাফ কেজির মতো কাঁকরোল নিয়েছি, 150 টাকা দিয়ে মাছ পেলাম। সেই হিসাব করে দেখা যায় যে এই বাজারে অনেক দাম কমে আমি পাইলাম সব কিছু আর কি। তো যাই হোক, আপনারা এরকম বাজারে আসতে পারেন, আসে হাটে বাজারে যদি বাজার করেন তাহলে আপনাদের মানে দামের ক্ষেত্রে অনেক সাশ্রয়ী হবে আমি মনে করি।